আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Classic Furniture BD-র পক্ষ থেকে সবাইকে জানাবো আন্তরিক শুভেচ্ছা স্বাগতম। আমি রাব্বি আপনার সাথে আজকে হাজির হয়েছি আমরা সরাসরি কাস্টমার বাসা থেকে। তো চলে আসলাম ফরিদপুর জেলার চরভদ্রাসন থানার পাশেই আমাদের সম্মানিত কাস্টমার ফারুক স্যারের বাসায়। তিনি শুধু প্রবাস থেকে আমাদের অর্ডার করেছিলেন, তিনি এখন দেশে এসেছেন। দেশে এসে তারপর সম্পূর্ণ ডেলিভারি নিয়ে খুবই খুশি। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন তার বাসার সম্পূর্ণ প্রোডাক্ট আমরা আমাদের কাছ থেকে নিয়েছেন, খুবই রাজকীয় সব প্রোডাক্ট। তো এই হলো বেড, আমি আস্তে আস্তে আপনাদের সব কিছু দেখাবো, সে পর্যন্ত সবাই ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। তো এই হলো বেড, বেডটি কিন্তু সম্পূর্ণ নতুন, বেডটি কিন্তু সম্পূর্ণ নতুন, 6 ফিট বাই 7 ফিট, 6 ফিট বাই 7 ফিট, এটা কিন্তু সম্পূর্ণ নতুন ডিজাইন। BD188 যে কোড নাম্বারটি ছিল আমাদের, ওই BD188 এটা কিন্তু এই করা আছে সেই ডিজাইনের। সো এটা কিন্তু আমাদের পিঙ্ক টাইপের, সরি গোলাপি কালার ফেব্রিক দেওয়া আছে, এটা কাস্টমার চয়েস দেওয়া আছে, অ্যান্টি কালার করা। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা 6 ফিট বাই 7 ফিট। তো আমাদের শোরুমের ঠিকানা বলেছি, আমাদের শোরুমের ঠিকানা 64 GM বাড়ি, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা 1212। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01776467483। আপনারা কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্ট অর্ডার করতে আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই বেডের সাথে আছে এই সাইড টেবিল। সাইড টেবিলটি কিন্তু খুবই চমৎকার একটি ড্রেসিং টেবিলের লুক দিচ্ছে। দেখতেছেন পুরো এটা একটা ড্রেসিং টেবিলের মতন লুকিং, রাউন্ড সাইড টেবিল। এটা কিন্তু রাউন্ড সাইড টেবিল, সম্পূর্ণটাই একটা রাউন্ড, প্রতিটা এত সুন্দর নিখুঁত কারুকাজ, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের সাহায্যে খোদাই করে করা। এগুলো কিন্তু সম্পূর্ণ অরিজিনাল সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি, অ্যান্টি কালার করা। আপনি কিন্তু যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এই হলো মিরর, সাইড টেবিলের উপরে কিন্তু মিরর, একটা পুরো একটা কনসোল টেবিলের মতো লাগছে দেখতে, খুবই রাজকীয় একটু প্রিমিয়াম ভাইব দিচ্ছে। এটা কিন্তু ড্রয়ারও আছে সাথে, দেখতে পাচ্ছেন এখানে একটু ড্রয়ারও কিন্তু আছে রাউন্ড শেপের, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি সাইড টেবিল আছে সাথে। এ হলো খাট এবং একটি সাইড টেবিল। তো এরপর আছে এটার সাথে ড্রেসিং টেবিল। আমাদের যে স্টার ড্রেসিং টেবিলটি ছিল যার কোড নাম্বার DRS04, সেই ড্রেসিং টেবিলটি কিন্তু এখানে আছে। এই বেডের সাথে আমাদের কাস্টমার নিয়েছেন কাস্টমাইজ করে। এই হলো নিচে আছে তিনটি ড্রয়ার, এই হলো মিরর ভিক্টোরিয়া শেপের, সম্পূর্ণ কিন্তু সলিড ভিক্টোরিয়া শেপের এটা ড্রেসিং টেবিল, এটা ভিক্টোরিয়া শেপের। তো আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। আবার বলছি, আমাদের কিন্তু প্রতিটি পণ্যের উপরে বর্তমানে একটু অফার চলেছিল চাঁদ রাত পর্যন্ত, যেহেতু আজকে আগামীকালকে চাঁদ রাত, আপনার আগামীকালকে পর্যন্ত একটি অফারটি আমাদের কন্টিনিউ আছে। তো প্রতিটি পণ্যের উপরে সর্বনিম্ন 10% থেকে সর্বোচ্চ 30% পর্যন্ত একটি ডিসকাউন্ট চলছে। তো এই হলো SC20, যার কোড নাম্বার শোকেস, সম্পূর্ণ লাক্সারিয়াস টাইপের একটি শোকেস SC20, এটার কোড নাম্বার SC20।
এই হলো শোকেস, যার কোড নাম্বার SC20। এটা কিন্তু সম্পূর্ণ হাতের সাহায্যে খোদাই করে কারুকাজগুলো করা ভিউয়ার্স। এই হলো দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু রাউন্ড শেপের, উপরে ভিক্টোরিয়া শেপ করা আছে, পুরোটাই হাতের সাহায্যে খোদাই করে কারুকাজগুলো করা, খুবই চমৎকার। এটা কিন্তু আলাদাভাবে কানিসটি করা, কানিসটি কিন্তু অনেক চওড়া এবং এটার উচ্চতা আছে টোটাল 7.5 ফিট, উচ্চতা আছে টোটাল 7.5 ফিট, অলমোস্ট 8 ফিট। এর মাঝখানে পাল্লাটা দেখায়, মাঝখানে পাল্লাটা কিন্তু অত্যন্ত চমৎকারভাবে ফুটিয়ে তোলা হয়েছে, রাজকীয়ভাবে কারুকাজগুলো করা মাঝখানে পাল্লাটি। এবং নিচে কিন্তু বক্স টাইপ করা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বক্স টাইপ করা আছে ডিজাইন। এই হলো নিচের ডিজাইনটি। আর পিলার যদি দেখাই, এই হলো পিলারের ডিজাইন, খুবই চমৎকার রাজকীয় কাজ করা। এগুলো পিলারে কিন্তু অনেক কারুকাজ করা এখানে। এই গর্জিয়াস এই শোকেসটি পেতে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, অথবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা বলেছি, শোরুমের ঠিকানা 64 GM বাড়ি, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা 1212। তিনি কিন্তু ভিউয়ার্স, আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01776467483। তো ভিউয়ার্স, আমাদের সম্মানিত ফারুক স্যার কিন্তু সুদূর সৌদি আরব থেকে আমাদের এগুলো অর্ডার করেছিলেন। তো তিনি এসে কিন্তু ডেলিভারি নিয়ে নিয়েছেন। ঈদের আগেই তার নতুন বাসাতে সব কিছু নতুনভাবে সেট আপ করছেন। এই হলো ওয়ারড্রোব, এটা ডায়মন্ড ওয়ারড্রোব, যার কোড নাম্বার WR011, যার কোড নাম্বার 011, ডায়মন্ড ওয়ারড্রোব। এই হলো পাল্লা, এটার সাইজ হলো 4 ফিট বাই 5 ফিট, সাইজ হলো 4 ফিট বাই 5 ফিট। এখানে একটু কোট হ্যাঙ্গার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু হ্যান্ডেলগুলো ইউজ করা হয়েছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির হ্যান্ডেল, সবগুলোতেই আপনার শোকেসে কিন্তু এই সেম প্রিমিয়াম কোয়ালিটির হ্যান্ডেল ইউজ করা হয়েছে। এখানেও দেখতে পাচ্ছেন। আর এখানে 4টি ডোয়ার এবং একটি পাল্লা। তো আরও এখানে আমি দেখাবো দুটি কিউট কিউট চুরির আলনা, বলে এটাকে চুরি আলনা। এটা হলো ফারুক স্যার তার মেয়েদের জন্য, দুটি মেয়ের জন্য দুটি চুরি আলনা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দের কারোর জন্য গিফট হিসেবে কিন্তু এগুলো নিতে পারেন। অত্যন্ত চমৎকারভাবে আমরা এগুলো সব কিছু ফুটিয়ে তুলেছি। তো এরপরে আমি দেখাই, এরপরে আমি একটু অন্য রুমে দেখাবো। এরপর দেখাবো হলো আলমিরা, যার কোড নাম্বার AL11, শাহি আলমারি, শাহি আলমারি কোড নাম্বার AL11। এটা কিন্তু 3 পার্টে। এটা এর আগে আপনারা দেখেছিলেন আমাদের শোরুমে দেখেছিলেন লাইভে। সো এখন সরাসরি তার স্যারের বাসা থেকে আমি লাইভে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে ফুটে তুলেছে এই আলমিরাটি 3 পার্টে। এটা কিন্তু সাইজ হলো 6 ফিট বাই 7 ফিট। ওই যেটা খুলে দেখাই, এ হলো ভিতরের পার্টটি, এগুলো মাঝখানে কিন্তু অত্যন্ত চমৎকার কারুকাজ করা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু খুবই চমৎকারভাবে আমরা এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের সাহায্যে আমরা খোদাই করে কারুকাজগুলো করেছি। সো আপনারা কিন্তু এগুলো সেম টু সেম আমাদের কাছে অর্ডার করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন একটা পায়াটি, এটা কিন্তু ফুললি ভিক্টোরিয়া লাক্সারিয়াস টাইপের আলমিরা। এই হলো সাইডের ডিজাইনগুলো, এই হলো সাইড আলমিরার। আর এগুলো কিন্তু সম্পূর্ণ আমরা হাতের সাহায্যে খোদাই করে কারুকাজ করেছি, দেখতে পাচ্ছেন এখানে। আর সম্পূর্ণ সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি এগুলো দেখতে পাচ্ছেন। নিচের কারুকাজগুলো, এগুলো গোলাপগুলো কিন্তু একবারে রিয়েলিস্টিক ভাইব দিচ্ছে। দেখতেই পাচ্ছেন কতটা চমৎকারভাবে আমরা এগুলো কারুকাজগুলো করেছি, সম্পূর্ণ হাতের সাহায্যে কিন্তু খোদাই করে সেগুন কাঠের উপর করেছি এগুলো। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে কাস্টমাইজ করে নিতে পারেন আমাদের কাছ থেকে। এখানেও ইউজ করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির হ্যান্ডেল। আর মাঝখানের ডিজাইনটা যদি দেখাই আমি, মাঝখানের পাল্লার ডিজাইনটি, এই হলো মাঝখানের পাল্লার ডিজাইন। তিন পাটির সাইজ হলো 6 ফিট বাই 7 ফিট, এখানে সহ 7 ফিট। এটা হলো কোড নাম্বার AL11। এটাও আপনার অর্ডার করতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন। আমাদের শোরুমের ঠিকানা 64 GM বাড়ি, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা 1212। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01776467483। তো ভিউয়ার্স, এরপর আমি দেখাবো ডাইনিং এবং সোফা। এটার এই হলো ডাইনিং, কিং ডাইনিং টেবিল, তার কোড নাম্বার DI307। দেখতে পাচ্ছেন এখানে কোড নাম্বার DI307। 8 chair set, এটা কিন্তু তার বাসায় এখন ফুললি সেট আপ করা দেখতে পাচ্ছেন। এই হলো ডাইনিং টেবিল 8 চেয়ার সেটের। এই হলো মাস্টার চেয়ার, এখানে মাস্টার চেয়ার এবং এখানে মাস্টার চেয়ার। তার বাসা কিন্তু খুবই চমৎকারভাবে তিনি প্রতিটি পণ্য নিখুঁতভাবে কারুকাজগুলো দিয়ে সাজিয়েছেন এবং ফার্নিচার দিয়ে, রাজকীয় ফার্নিচার দিয়ে সাজিয়ে তুলেছেন আমাদের কাছ থেকে নিয়ে। সো আপনারা অর্ডার করতে পারেন, আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে সুলতান সোফা, যার কোড নাম্বার SF228, তার পাশে SF228। এখানে 311 সোফা সেট আপ করেছেন। এখানে দেখতে পাচ্ছেন তার বাসা স্পেস অনুযায়ী 311টাই সেট আপটা বেস্ট, তাই তিনি 311 নিয়েছেন। এখানে 1 সিটার এবং এখানে আরেকটি 1 সিটার, আর এখানে আছেন 3 সিটার।
এই কারুকাজগুলো দেখায় কতটা চমৎকারভাবে ফিনিশিং দিয়েছেন আমরা। আর এই ফেব্রিক্সটা কিন্তু খুবই চমৎকার ফ্লোরাল ডিজাইনের। 5টি 5 সিটের সোফার সাথে 5টি কুশন এবং 3টি কোলবালিশ দিয়েছেন। আমাদের সম্মানিত ফারুক স্যার বলেছিলেন যে তার মেয়েদের জন্য 3টি এক্সট্রা কোলবালিশ দিতে, তো আমরা সুন্দর সুন্দর 3টি কোলবালিশ বানিয়ে দিয়েছি ম্যাচিং করে সেই পিলারের সাথে। সুলতান সোফা, যার কোড নাম্বার SF 228228। কাজগুলো তো আমি যদি দেখাই আবার একটু, কতটা চমৎকারভাবে ফুটিয়ে তুলেছে দেখতে পাচ্ছেন, খুবই নিখুঁতভাবে কারুকাজগুলো করা এগুলো। তো ডাইনিং টেবিলে দেখা যায় ডাইনিং টেবিলটি কিং ডাইনিং টেবিল, যার কোড নাম্বার DI307। তো ভিউয়ার্স, আর এটা হচ্ছে সেন্টার টেবিল, এটা 2 ফিট বাই 4 ফিট, সোফার সাথে ম্যাচিং করা centre table, 311 plus centre table. তো এগুলো প্রাইস জানতে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট ইনবক্স করবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন। এগুলো কিন্তু তার বাসায় সম্পূর্ণ সব সেট আপ করা আছে, এখন অলরেডি ফিটিং হচ্ছে, শোকেসের গ্লাস লাগানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আমাদের শোরুমের ঠিকানাটা আবার বলেছি, আমাদের শোরুমের ঠিকানা 64 GM বাড়ি, সাতারকুল রোড, উত্তরবাড্ডা, ঢাকা 1212। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01776467483। তো আপনারা অর্ডার করতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। এগুলো প্রাইস জানতে অবশ্যই এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনভেস্ট করতে পারেন অথবা কোড নাম্বারটি লিখেও আমাদের হোয়াটসঅ্যাপ বা এই নাম্বার যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।